Hi friends, আজকে একটা জায়গা এসেছি ঘুরতে। জায়গাটা দেখতে খুব ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড রৌদ্র আর গরম খুব। কিন্তু সামনের দিকে এই রাস্তাটা দেখো, রাস্তাটা এই দেখো কত ভালো লাগছে দেখতে না? এগুলো সব হেভি জায়গা লাগছে এটা। দুই সাইডে পাটের শাক, এগুলো পাটের গাছ এগুলো, আর এর মধ্যে রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি। সিনটা খুব সুন্দর, অপূর্ব লাগছে। ওয়েদারটা একটু মানে প্রবলেম, মানে প্রচণ্ড রোদ আছে। ঘেমে টেমে এক একার হয়ে গেছি, নির্ঝুম একদম, কোনো শব্দ নাই এলাকা, একদম পুরো ফাঁকা এলাকা না। হ্যাঁ, তো এখানে কয়েকটা আমের গাছের নিচে কয়েকটা আম পড়েছিল, মোটামুটি এক দেড় কিলো মতো হবে। তো কয়েকটা খাম দেখলাম আর কয়েকটা দেখছি ভালো, মানে আজকে মনে হয় পোড়াতে বলে পড়েছে। তো আমটা নিয়ে এলাম, এখন খেয়ে দেখি কীরকম লাগে। এই ভাই আমটা দেখো, এক একটু খাম আছে, একটু খাম আছে এটা, কিন্তু আমটা ভালো আছে, এখন কেটে খেতে হবে, খেয়ে দেখি কীরকম লাগে। হ্যাঁ, যাই হোক, এটা আম পাকা আছে, পায়ে করে দাবলাম, একদম পাকা আম, পচে গেছে এটা, ঠিক আছে, এটা পায়ে করে দাবলাম। আর কয়েকটা ভালো আছে। আম বাজারে তো অনেকই আছে, কিনে খাওয়া যায়, কিনে খাই আমরা, তার জন্য না। তবে বাগানে এসে আম পড়ে থাকবে, সেটা খাওয়ার মজাটা কিন্তু আলাদা, তাই না ভাই? কটা মিলিয়ে নিবা। এই দেখো, এই দেখো আমগুলো, ও একদম দারুণ হয়েছে ভেতরটা দেখো। এ না, সুপার সুপার। তাহলে তুই খাবি নাকি? আচ্ছা, আমের টেস্টটা কিরকম লাগছে? ভালো আছে না? তো আমটা খাওয়া যাক। আর একটা কথা, বাগান থেকে কিন্তু আম পেড়ে খাইনি ভাই, ঠিক আছে? আমগুলো বাগানের নিচে, আম গাছের নিচে পড়েছিল, ওগুলো তুলে এনে খাচ্ছি। এই দেখো আমার বন্ধুটা জামা নষ্ট হয়ে গেল, পড়েছিল ওই আমি খাচ্ছি, মানে বাগান থেকে পেড়ে খাইনি, ওটা আমাদের জ্ঞান আছে যথেষ্ট। খেয়ে দেখি একবার টেস্ট করি। আমি ভালো আছে, আমি আমার ঘেমে টেমে একা হয়ে গেছি, হেভি লাগছে খেতে তো। আমার তো একটা খাওয়া হয়নি, আর একটা একটু যদি হাওয়া টাওয়া থাকতো জানটা ভরে যেত।
বাদ হয় না, এটা এটাকে বাদ দিতে আগে নাকি?
ওকে।